বরিশাল।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাইকে। এরপরে মঞ্চে ডেকে
প্রোগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন প্রতিনিধি হিসেবে আপনাদের।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা কন্টেন্ট ক্রিয়েটর, যাকে সবাই অনুপ্রেরণা মনে করে, সেই সুদূর ময়মনসিংহ শেরপুর জেলা থেকে আগত অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাইকে। এরপরে মঞ্চে ডেকে নিব আমাদের এডিটিং কিং, যিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে ভিডিও করে থাকেন, যিনি সবসময় সত্যের পক্ষে ভিডিও করে থাকেন, the editing king Swapan Ahmed. এরপরে ডেকে নিব ময়মনসিংহের গর্ব নাসাবাই বিনোদনের ফারদিন ইস্তিয়াক রাসেলকে। একটা ক্লাব হয়ে যাক, সেই সুদূর ময়মনসিংহ থেকে আসছে শুধুমাত্র আমাদের ভালোবাসার টানে। Okay, thank you.
সব বিলাল স্টেজে আছে, আপনারা ওই পাশ থেকে আসেন, দূরত্ব খুব বেশি না। আমার ওই যে আঠাইশ লক্ষ ফলোয়ার ফেসবুকে আছে, আপনার মাত্র আঠাইশ হাজার, অনেক ডিস্টেন্স। ভুল। আমার আজ থেকে দুই বছর আগে হয়তো আপনার চেয়ে ফলোয়ার কম ছিল। তো বনিয়ামিনের টিম মেম্বাররা, আমি মনে করি ওরাও বনিয়ামিন, এক একজন বনিয়ামিন। কারণ বনিয়ামিন একজন একজন হয়তো একদিন থাকবে না, কিন্তু ওর টিম মেম্বার ওর কাজগুলোকে বাঁচায় রাখবে।
আমাদের সবার প্রিয় অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, বরিশালে আপনাকে স্বাগত জানাই। ধন্যবাদ। এখন আপনাদের মাঝে কিছু মূল্যবান কথা বলবেন থটস অফ বিল্লাল ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন আমি ছন্দ মিলায় কথা বলি, কিন্তু আমার আমার একটা জীবন, ওইটা তো কন্টেন্টের জীবন, অনলাইন ভার্চুয়াল। ভার্চুয়ালে আমি কবি, সাহিত্যিক অনেক কিছু হয়ে যাই, কিন্তু রিয়েল লাইফে আমি ওইভাবে কথা বলি না। এবং ওই কথাগুলো বলার জন্য যে প্রিপারেশনের দরকার হয় বা যে প্রস্তুতিটার দরকার হয়, প্রথম হচ্ছে একটা স্ক্রিপ্ট, অনেক চিন্তা ভাবনা করে লিখতে হয় অনেক কিছু মাথায়, দেন হচ্ছে গিয়ে ওই ভিডিওটা শর্ট করা, শর্ট নেওয়া হয় অনেক সময় একবার দুইবার, অনেক সময় দশ বিশ বার। সো শর্টটা কমপ্লিট হওয়ার পরে আমি মোটামুটি এটা বলে যাই, ব্রেইনে রিজার্ভ রাখি না, কারণ আমার প্রতিদিন এরকম লাইন লিখতে হয় এবং প্রতিদিনই আমার বলতে হয়, যেগুলো আমার সবসময় মনে থাকে না। এরকম অনেক কন্টেন্টই আছে যেগুলো হয়তো আমার প্রথম লাইনই মনে নাই। আমার একটা কন্টেন্ট ছিল, বলছি কিনা, যে কিছু অপমানের প্রতিশোধ নিতে চাই না জীবনে, সময় দিবে যোগ্য জবাব, এটাই রীতি ভুবনে। আপনাদের কি মনে হয় যোগ্য জবাব দিছে?
অবশ্যই, অবশ্যই,
আমি চাই অনেকেরই যোগ্য জবাব দেখ। অন্যকে ছোট করে তৃপ্তি যারা পায়, সময় বুঝিয়ে দিবে তাদের যোগ্য স্থান কোথায়। তো বরিশালবাসী কাউকে ছোট করে নাই, আমরা আসছি দূর থেকে। এই বরিশালবাসীর এই ভালোবাসাটা আমি সারা জীবন মনে রাখবো। আমার স্টেজ প্রোগ্রামে this is for the first time, এবং আমি ডিভিশনাল ওয়ার্ক এর আগে করি নাই। আমি বরিশালে আবার আসতে চাই, আপনারা কি আমাকে আবার আমন্ত্রণ করবেন?
অবশ্যই।
সো ইনশাল্লাহ আবার আসবো। এবং আমি একটা অ্যানাউন্স করে দিই, আমি দেখবেন যে ভিডিও কন্টেন্টের মাধ্যমে বিভিন্ন ফুটেজ তোলার চেষ্টা করি, লাইক দৃশ্যপট তোলার চেষ্টা করি। আমি বরিশালের যে ছয়টা জেলা আছে প্রত্যেকটা জেলায় ভেরি সুন ভিডিও বানাবো, আশা করি আপনারা এনজয় করবেন। এবং বরিশালে এই ধরনের কাজ হলে আমি আগ্রহী আসার জন্য, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা ময়মনসিংহের মানুষ, আপনাদের আমন্ত্রণ জানাই আমাদের বিভাগে আসার জন্য। ভবিষ্যতে কিছু বললেন? ও আবার আসবেন। আমাদের গারো পাহাড় আছে, গজনি মধুটিলা আছে, সাদামাটির পাহাড় আছে, তো সবই ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you Barishal.
Love you, love you thoughts of Billal ভাই।
আমার সাথে সবাই একটু বলবেন I love, আর জোরে হবে I love Barishal, love you Barishal.
Love you thoughts of Billal ভাই।
Thank you so much. Allah Hafez.
Thank you, thank you so much Billal ভাইকে।